রাতে বৃষ্টি পড়ছে টিপটিপ করে। ছোট্ট গ্রাম চন্দ্রপুর। এখানকার ছেলেমেয়েরা সন্ধ্যার পর বাড়ির বাইরে যায় না, কারণ গ্রামের শেষ প্রান্তে আছে এক পুরনো পোড়ো বাড়ি, ভূতবিলাস। গ্রামের সবাই বলে সেই বাড়িতে একটা বুড়ো ভূত থাকে, কেউ গেলে আর ফিরে আসে না। কিন্তু লিমি, 10 বছরের দুরান্ত মেয়ে, এসব গুজবে বিশ্বাস করে না। সে সাহসী, কৌতূহলী আর একটু দুষ্টুও।
চ্যালেঞ্জ করি, রাতে ভূতবিলাসে ঢুকবি?
নিশ্চয়ই, কাল রাতেই চল। রাত 10টা। রিমি ও বুবন গেল ভূতবিলাসের দিকে। বৃষ্টির মধ্যে বাড়িটার সামনে দাঁড়িয়ে দুজনেরই বুক ধুকপুক করছিল।
তোর কি ভয় করছে?
না, তবে ভূত যদি হাঁচি দেয় পালাবো।
তারা দরজা ঠেলতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। ভেতরটা অন্ধকার, জানালাগুলো ভাঙা, দেয়ালে জং ধরা ছবি।
কি এলো?
বুবন তো প্রায় পড়েই যাচ্ছিল ভয়। রিমি বলল, চুপ, এগিয়ে চলো।
ওরা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। একটা রুম থেকে আলো দেখা গেল।
চলো দেখি কে আছে।
ওরা ঘরের দরজা খুলতেই দেখল একটা বুড়ো লোক ধুতি পরে বাতির পাশে বসে বই পড়ছে।
বাবারে, ভূত! আমি ভূত নই, আমি এই বাড়ির পুরনো মালিক। সবাই আমায় ভুল বুঝেছে।
তাহলে আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি ভবেশ চাচা। মৃত্যুর পরে এখানে থেকে গেছি, কারণ আমার একটা অসমাপ্ত কাজ ছিল। আমি ছিলাম একজন স্কুল মাস্টার। এক ছাত্রের পরীক্ষার কাগজ ঠিক করে জমা দিতে পারিনি।
আপনি যদি আমাদের নাম বলেন, আমরা আপনাকে সাহায্য করব।
তার নাম ছিল চিরন্তন। এখন সে নিশ্চয়ই বড় হয়েছে।
রিমি আর বুবুন ঠিক করল তারা খুঁজে বার করবে চিরন্তন কাকুকে। পরদিন তারা স্কুলে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারল চিরন্তন কাকু এখন একজন ডাক্তার, সে কাছেই থাকে। ওরা গিয়ে সব বলল। চিরন্তন প্রথমে বিশ্বাস করল না, কিন্তু রিমি তাকে একটা পুরনো খাতা দিল, যেটা ভবেশ চাচার ছিল। চিরন্তন খাতা দেখে কেঁদে ফেলল, বলল,
উনি সত্যিই ছিলেন আমার প্রিয় শিক্ষক। আমি যাব ওর বাড়ি।
রাতে চিরন্তন, রিমি ও বুবুন ভূতবিলাসে গেল। ভবেশ চাচা দরজায় দাঁড়িয়েছিলেন।
তুমি এসেছ চিরন্তন? স্যার, আমি দেরি করে ফেলেছি।
না, কখনোই না। আজ আমি শান্তিতে যেতে পারি।
হঠাৎ একটা হালকা আলো চাচার চারপাশে ঘুরে উঠল। তিনি ধীরে ধীরে আকাশের দিকে ভেসে গেলেন।
তোমরা সত্যিই সাহসী। তোমরা শুধু একটা গুজব দূর করনি, এক শিক্ষকের আত্মাকেও শান্তি দিলে।
গল্পের শিক্ষা: ভূত মানেই খারাপ নয়, অনেক সময় তারা দুঃখের ছায়া হয়ে থাকে। সাহস আর সদিচ্ছা থাকলে অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পাওয়া যায়।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।